ওনারা ভুল চিকিৎসা দিয়েছে, এরপর আপনাকে দেখাচ্ছি।
ফেনীতে কোথায়, মানে অন্য জায়গায় চিকিৎসা করছিলেন, তারপরে পা সোজা হয়নি?
জি স্যার। না, ৫টা প্লাস্টার করা হয়েছিল।
ওখানে কয়টা প্লাস্টার করা হয়েছিল? 5টা প্লাস্টার করা হওয়ার পরে পা সোজা হয়নি। এরপর আমি কয়টা প্লাস্টার করছিলাম?
জি, ২টা প্লাস্টার, এরপরে অপারেশন।
অপারেশন।
জি।
আমি 2টা প্লাস্টার করছি, এরপরে অপারেশন করা হয়েছে। হ্যাঁ, আগের কোনো ছবি আছে পায়ের?
আগের ছবি নাই, তবে অনেকটা বাঁকা ছিল পা।
অনেক বেশি ফাঁকা ছিল, এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো।
জি।
এই পা ছিল তাই না?
জি জি, এটা নর্মাল।
এই পা, এটা তো স্বাভাবিক পা, এটা ছিল ভালো পা, আর এটা হচ্ছে গিয়ে ক্লাব ফুটের বাচ্চার পা। দেখি দাঁড়া করেন তো, এখন তো আলহামদুলিল্লাহ পায়ের উপর ভর দিয়ে দাঁড়ায়।
দাঁড়ায় আর হাঁটার চেষ্টা করে।
এটা হচ্ছে গিয়ে ভালো পা, এটা হচ্ছে গিয়ে খারাপ পা ছিল, তাই তো?
জি স্যার।
দুইটা পাই আলহামদুলিল্লাহ এখন ভালো, কোনো ক্রিজ নাই, মিডফুট কোনো ক্রিজ নাই এবং কোনো ইকুইনাস ডিফর্মিটি নেই। পুরোপুরি হচ্ছে গিয়ে পায়ের উপর ভর দিয়ে বাচ্চা দাঁড়াচ্ছে। এখন জুতা পরে কতক্ষণ দেখি?
ওরা এখন 23 ঘন্টা জুতা পরে।
23 ঘন্টা জুতা পরে দিতেছে। ব্যায়াম করানো হইতেছে?
জি, প্রতিদিন এই 10 বার করে ব্যায়াম করে।
আগে যেখানে 5টা প্লাস্টার করাইছিলেন সেখানে কি পা সোজা হয়নি?
জি। না স্যার।
তখন কিরকম ছিল, মানে পা কতটা বাঁকা ছিল আর কতটা সোজা হয়েছিল?
বা যাচ্ছে যতটুকু বাঁকা ছিল ততটুকুই পরে প্লাস্টার অবস্থাতে বোঝা যায়নি, পরে প্লাস্টার খোলার 3-4 দিন পরে আবার মানে আগের মতোই বাঁকা।
বলেন। মানে ওরা অপারেশন করতে বলে নাই?
বলছে, কিন্তু আমরা ওইখানে করাই না, যেহেতু পায়ে সোজা হয়নি।
5টা প্লাস্টার করা হয়েছিল আরেক জায়গায় ফেনীতে, এরপর হচ্ছে গিয়ে পায়ের ডিফর্মিটি কোনো কারেকশন হয় নাই। এরপরে আমার কাছে আসার পরে 2টা প্লাস্টার করা হয়, এরপর অপারেশন করা হয়। হ্যাঁ, এখন আলহামদুলিল্লাহ বাচ্চার পা পুরোপুরি ভালো।
জি স্যার।
এখন তো ডান পা যে ভালো, বাম পা যে খারাপ, দুটো তো আর কোনো বোঝা যায় না কোনটা ভালো খারাপ।
না না স্যার।
সেম পা এখন মনে হয় দুইটারই। বাচ্চা হচ্ছে গিয়ে নিজের পায়ে দাঁড়াচ্ছে। 8 মাসের বাচ্চা, তাই না?
জি স্যার।
দেখে দাঁড়া করুন তো, পায়ে ভর দিয়ে দাঁড়াইতে পারে, পা ফেলে দুই এক পায়ে।
জি। হ্যাঁ হ্যাঁ।
এটা ছিল হচ্ছে গিয়ে ডিফর্মিটির পা, হ্যাঁ, ক্লাব ফুটের পা। আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো, কোনো ডিফর্মিটি নেই। ঠিক আছে। তো হচ্ছে গিয়ে এই বাচ্চার ক্ষেত্রে যেমন অন্য জায়গা থেকে পাঁচটা পাঁচটা করা হয়, কোনো কারেকশন আসে না, এরপরে হচ্ছে গিয়ে আবার ট্রিটমেন্ট করে অপারেশন পর্যন্ত লাগে। তো সেই যে ইনফরমেশনটা মেইনলি দেওয়া, ক্লাব ফুট বাচ্চার ক্ষেত্রে যদি হচ্ছে গিয়ে প্রপারলি প্লাস্টার না করা হয় তাহলে কিন্তু প্রপার কারেকশন আসাটা খুবই টাফ। বাচ্চা কতদিন বয়সে আমরা অপারেশন করছিলাম?
ওর হচ্ছে 5 মাস।
5 মাস। 5 মাস বয়সে অপারেশন করছে। চিকিৎসা শুরু করছিলেন কতদিন?
চিকিৎসা ওই যে বন্যার কারণে একটু লেট হয়ে গেছে, এখানে পাঁচটা প্লাস্টার হয়েছে।
আচ্ছা, বাচ্চা হচ্ছে গিয়ে প্লাস্টার শুরু করছিল লেট করে, যেখানে করছে সেখানেও ভুল প্লাস্টার হয়েছে, কোনো ডিফর্মিটি কারেকশন হয় নাই। এরপর 5 মাস বয়সে 2টা প্লাস্টারের পরে অপারেশন। এখন আলহামদুলিল্লাহ দুই পাই ভালো এবং বাচ্চা পায়ে ভর দিয়ে দাঁড়াচ্ছে। ইনশাল্লাহ কিছুদিন পরে হচ্ছে গিয়ে বাচ্চা হাঁটাও ইনশাল্লাহ শুরু করবে। হ্যাঁ, এখন হচ্ছে কোনো ডিফর্মিটি নেই, জাস্ট হচ্ছে জুতা পরতেছে, রেগুলার ব্যায়াম করতেছে। ধরেন করে না জুতা আজকে থেকে 20 ঘন্টা, হ্যাঁ 20 ঘন্টা করে জুতা পরবে। আর হচ্ছে গিয়ে